ভাই, বর্তমানে আমরা সকলে Gemini অ্যাপস দিয়ে ছবি এডিট করছি, আর Gemini অ্যাপস দিয়ে ছবি এডিট করার সময় কিন্তু আমাদেরকে প্রম্পটের প্রয়োজন হয়, আর এই প্রম্পট খুঁজে খুঁজে আমাদেরকে পাগল হয়ে যেতে হয়। আজকের পর থেকে আপনাকে আর পাগল হতে হবে না, আপনাকে আর প্রম্পট খুঁজতে হবে না, আপনি নিজে প্রম্পট তৈরি করতে পারবেন। সবাই আপনাকে প্রম্পটের মাস্টার বলে ডাকবে। হ্যাঁ দেখো, Gemini যে Ai অ্যাপস রয়েছে সেই অ্যাপসটি কিন্তু সমস্ত ভাষা বোঝে। আপনার মাতৃভাষা বাংলা, আপনি বাংলায় বলবেন যে আপনি কেমন ছবি তৈরি করতে চাচ্ছেন, সেই বাংলা ভাষায় আপনি লিখে দিবেন, তাহলে কিন্তু Gemini ঠিক সেরকমভাবে আপনাকে ছবি তৈরি করে দেবে, আপনি নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন। ঠিক আছে, তো দেখো আমার নর্মাল ছবি দিয়ে কিন্তু এরকম ছবি তৈরি করেছি, আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি এরকম একটা ছবি তৈরি করেছি। তারপর দেখুন আমি বাগানের মধ্যে হাতে বই নিয়ে দাঁড়িয়ে আছি, এরকম একটা ছবি তৈরি করে দিয়েছে। আবার দেখুন আমি রাস্তার মধ্যে ভিজছি বৃষ্টির সময়, এরকম একটা ছবি তৈরি করে দিয়েছে। আবার দেখুন মেসির সাথে আমি ছবি তুলেছি মাঠে, আবার দেখুন রোনাল্ডোর সাথে আমি ছবি তুলেছি, আবার দেখুন বাগানের মধ্যে আমি ছবি তুলেছি, জঙ্গলের মধ্যে ছবি তুলেছি, আবার দেখুন আমি হিমালয় পর্বতের নিচে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলেছি, আবার দেখুন শহরের মধ্যে একটি মেয়ের সাথে আমি ছবি তুলেছি, আবার দেখুন বুর্জ খলিফার সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি ভাই, আবার দেখুন আইসক্রিমের দোকানের কাছে গিয়ে একটা আইসক্রিম কিনছি, আইসক্রিম খাচ্ছি, এরকম একটা ছবি তুলেছি। আবার দেখুন মাছের বাজারে গিয়ে মাছ কিনছি, হাতে মাছ নিয়ে দাঁড়িয়ে আছি, এরকম একটা ছবি তৈরি করে দিয়েছে ভাই। আবার দেখুন এরকম একটা ছবি তৈরি করেছি। আবার দেখুন, মানে আপনি শেষ করতে পারবেন, আপনি যেমন বলবেন আপনি যেমন বলবেন ঠিক সেরকম আপনাকে ছবি তৈরি করে দেবে। আর এই ছবিগুলো তৈরি করেছি আমি নিজে আমার প্রম্পট দিয়ে, আমি যেরকমভাবে বলেছি ঠিক সেরকমভাবে আমি আমাকে ছবি তৈরি করে দিয়েছে। ঠিক আছে, আমাকে প্রম্পট খুঁজতে হয়নি, আমি জাস্ট বাংলাতে লিখে দিয়েছি, এরকম ছবি তৈরি করে দিয়েছে। এরকম আপনি ছবি কিভাবে তৈরি করবেন প্রম্পট ছাড়াই আপনি নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
তো চলো এখন আমি দেখিয়ে দিই কীভাবে আপনি প্রম্পট ছাড়াই নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন এবং এরকম ইচ্ছে মতো ছবি তৈরি করতে পারবেন। এখন আপনি চলে আসবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন Gemini, তারপর Gemini অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর ইমেল দিয়ে সাইন আপ করবেন অথবা লগ ইন করবেন এই প্রোফাইল অপশানে ক্লিক করে। তারপর এখান থেকে টু লাইন রয়েছে, টু লাইনে ক্লিক করবেন। তারপর কলার ছবিটি সিলেক্ট করবেন। অনেকেই আছেন যারা কিন্তু কলার ছবি সিলেক্ট করেন না, যার ফলে কিন্তু Gemini ছবি তৈরি করে দেয় না। আপনারা অবশ্যই কলার ছবিটি সিলেক্ট করবেন। তারপর প্লাস অপশান পাবেন, এখানে ক্লিক করে এখান থেকে গ্যালারিতে আসবেন। তারপর আপনার নর্মাল ছবিটি সিলেক্ট করবেন এবং ডান করবেন। আপনি এমন একটা ছবি সিলেক্ট করবেন যেখানে যেন আপনার মুখটি ভালোভাবে বুঝতে পারা যায়, ঠিক আছে। তো তারপর এখানে আপনি আপনার ছবি বর্ণনা করবেন যে আপনি কেমন ছবি তৈরি করতে চাচ্ছেন এই নর্মাল ছবি থেকে, সেই কথাটি আপনি লিখে দিবেন, ঠিক আছে। তো এখন আমি বলছি এখানে যে আমি একটা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি হাতে বই নিয়ে, এরকম একটা ছবি তৈরি করব, ঠিক আছে। তো এখানে আমি বলছি মাইক অপশানে ক্লিক করে।
একটা ছবি তৈরি করুন যেখানে এই ছেলেটি বাগানের মধ্যে হাতে বই নিয়ে দাঁড়িয়ে আছে এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটি ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা থাকবে এবং পিছনের পিছনের ব্যাকগ্রাউন্ডটি ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা থাকবে। তো এটুকুই বললাম। যদি আপনি চান যে ড্রেস যদি পরিবর্তন করতে চান তাহলে আপনি ড্রেসের কথা উল্লেখ করবেন। যদি আপনি কালো প্যান্ট বা সাদা জামা বা অন্য যে কোনো ড্রেস যদি আপনি চান তাহলে সেটি আপনি লিখে দিবেন, তাহলে কিন্তু আপনাকে ঠিক সেরকমভাবে করে দেবে। তো আমি শুধুমাত্র চাচ্ছি যে বাগানের মধ্যে থাকবো এবং হাতে একটা বই থাকবে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা হয়ে যাবে, শুধু এটুকুই চাইছি। যদি আমি আরও চাই যে আমি হাতে ছাতে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, এটি যদি আমি লিখি তাহলে কিন্তু এরকম ছবি তৈরি করে দেবে। তো আমি আরেকটি লিখছি, আমার কানে হেডফোন থাকবে, সাথে আমার কানে হেডফোন থাকবে, ঠিক আছে, এরকম আমি লিখে দিয়েছি। সাথে এখানে সাথী হয়ে গেছে, সাথে লিখে দিচ্ছি এখানে, সাথে আমার কানে হেডফোন থাকবে। তো এটুকুই লিখলাম। লেখার পর এখান থেকে আমি সেন্ড করলাম। সেন্ড করার পর দেখবেন যে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, দশ থেকে পনেরো সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু এরকম ছবি আমাকে তৈরি করে দেবে। যেরকম আমি বললাম, একটা ছবি তৈরি করুন যেখানে এই ছেলেটি বাগানের মধ্যে হাতে বই নিয়ে দাঁড়িয়ে আছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ড ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা থাকবে, সাথে আমার কানে হেডফোন থাকবে। তো এই লেখাটি আমি লিখে দিয়েছি, দেখি কেমন ছবি আমাকে দেয়। বাবা কি অবস্থা, কি অবস্থা, আপনারা দেখুন আমি কি বলেছি আর কি আমাকে দিয়েছে। আমি যেমন ছবি চেয়েছি, আমি যেমন ছবি চেয়েছি ঠিক সেরকম আমাকে একটা ছবি তৈরি করে দিয়েছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এরকম ছবি কিভাবে তৈরি করা সম্ভব। আমি শুধুমাত্র বলে দিয়েছি এরকম ছবি তৈরি করুন, Gemini ঠিক সেভাবে কিন্তু আমার কথাটি বুঝে এভাবে একটা ছবি তৈরি করে দিয়েছে। কানে হেডফোন রয়েছে, আমার হাতে বই আছে, বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা ঝাপসা হয়ে গিয়েছে ক্যামেরার মতো। মানে আমি অবাক হয়ে যাচ্ছি ভাই, বর্তমানে Ai দিয়ে কিভাবে এই কাজগুলো করা সম্ভব। মানে মানুষকে আর কষ্ট করতে হবে না, মানুষকে আর কষ্ট করতে হবে না, Ai সব কিছু করে দেবে। শেষে কিন্তু এমন একটা যুগ আসবে ভাই, এমন একটা সময় আসবে Ai কিন্তু আপনাকে গালে ভাত তুলে খাওয়াবে, এরকম একটা সময় চলে আসবে। তো এই ছবিতে ক্লিক করবেন, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু ছবিটি ফোনের গ্যালারিতে এইচডিভাবে ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি একইভাবে একই পদ্ধতিতে যেরকম ছবি চান ঠিক সেরকম আপনি লিখে দেবেন, তাহলে কিন্তু এরকম ছবি আপনাকে তৈরি করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এরকম ছবি তৈরি করা যায় প্রম্পট ছাড়া, আপনি নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.